আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কাম শেষে না বের করলাম ফার্মটা একটু ঘুরে ঘুরে আপনাকে দেখাই। তো বন্ধুরা এই যে পাশে যে আমার দেখতাছুন ফার্মটা, দশ হাজার বাচ্চা হে, দশ হাজার বাচ্চা ধরে আমাকে লালন পালন করার লাগে। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকুন, আমি ফার্মটা ঘুরে ঘুরে আপনাকে সব দেখাই। তো বন্ধুরা দয়া করে আমার ভিডিওটার মধ্যে একটা লাইক একটা শেয়ার করে দেন জানি। তো বন্ধুরা দেখতে পারতাছুন মুরগি গুলো সুন্দর দানা মানা পানি সানি সব দিছি, কি সুন্দর খাইয়া খাইয়া খেলাইতাছে। তো বন্ধুরা ব্রয়লার মুরগির একটা বিষয় ভালো কি, দিনটা থমানে দানা খাইবো, আর দিনটা থমানে দানা খাই দেখে তিরিশ পঁয়ত্রিশ দিনে আড়াই কেজি দুই কেজি করে ওজন বাড়ে। তো বন্ধুরা এখানে যে বাচ্চাগুলো দেখতাছুন, এই বাচ্চার আজকে সতেরো দিন হয়েছে আর ওজন হয়েছে ছয়শো গ্রাম। তো বন্ধুরা যে আমি যে দেখতাছুন আমি ঘুরতাছি না, আপনারা তো ভাবতাছুন বলে ঘুরবার নইছে, আমি ঘুরবার নই নাকি। এই মুরগি গুনা উড়িয়ে দিতেছি, উড়িয়ে দিলে ওই দানা গুনা খাইবো, আর একখানা দলা ধরে থাকলে মুরগি দুই আড়া মরে। আর এইভাবে বন্ধুরা দিনটা তোমার খেদে খেদে রাখান লাগে, খেদে খেদে রাখলে তোমার ওই দানাটা বেশি খায়, দানাটা বেশি খাইলে আবার ওজনটা বেশি বাড়ে। তো এই যে দেখতে পারতেছেন আমার শ্যামার মধ্যে কত বাচ্চা জ্বর হয়েছে, তার মানে কত ছোট আছে কত বড় আছে। ওই ছোটটা তলে পড়লে বড়টার পাড়া নাই গা রোডা হারে না, ওই যে সেটা মরে যায়। তো দেখতে পারতেছেন বন্ধুরা এখানে মুরগি কিনা খেতে দিছি, দেখেন কিরম করে দানা খাইতেছে। বড় ফিল্ডারের মধ্যে দানা দেই, ছোট্টার মধ্যে দেই, আবার কি না খাইয়ে থাকবি সব এই জানি খেয়ে হেরে মিলাই দিল। তো বন্ধুরা যেখানে তো দুপুর পারতাছে, যেসম তিরিশ দিন বয়স হবো সেসম তো আর নড়াই হারবো না, গেতুর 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 করে আটবো, জেনে দানা খাইবো হেনে বই পড়বো। তো বন্ধুরা ফার্মটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। হ্যাঁ হারাহারি করে যে দানার রুমটা সাফা করতেছি, কারণ দানাই এক গাড়ি, এই জন্য রুমটা সাফা করে দিতেছি। তো বন্ধুরা দুনিয়ার দানার বস্তা, এই দানার বস্তাগুলো আমরা পুরা আগুন তো পাই, আর আসাম দেশ হইলে এই দানার বস্তাগুলো কি সুন্দর করে ধান থইতো। তো বন্ধুরা কাম টাম শেষ করে না আবার কইছি তাহলে কটা খড়ি নিয়ে গিয়ে, কটা খড়ি নিয়ে গেলাম, তাহলে গেলাম ঠান্ডার দিন এনে একটু আগুন টাগুন তো তখন যাবো। খড়ির নিয়ে গেছি বন্ধুরা, কি কইবেন, হায় রে কাটা গাছ, দুনিয়ার কাটা গাছ, হাত মাত ফাইরা যাবো। তো বন্ধুরা খড়ি আছে, খড়ি থাকলে কি হবো, দুনিয়ার কাটা গাছ, আঙ্গ আসামের নাগাল কোনো ডাইল মাইল নাই, কে খালি কাটা খালি কাটা। তো বন্ধুরা ভাবলাম বলে আইসি যদি তাহলে করা খড়ি খড়িয়ে নিয়ে যাই, এখন দিই না সম্ভব না, দুনিয়ার কাটা গাছ, ইয়ার দেখে কেমন দূর হাত ফাইরা মরে যাবো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আর আমার নতুন চ্যানেল দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।